কার লাগিয়া কান্দ পাগলম পাগল ম কার পিছনে সুটুস দিবারাতে সুন্দর বাড়ি টাকা কড়ি এই দুনিয়ার বাহাদুরে সুন্দর বাড়ি টাকা করে এই দুনিয়ার বাহাদুরে থাকবে না তোর জমি থাকবে না তোর জমি যাবি যখন চলি কার লাগিয়া কান্দ দিবার পাগল ম কার পেছনে যুবক সুটু সো বারতে আমার আমার বৈলা যারে বাপসো সারা খো আসলে যে কেউ নয় তারা কেউ আপন মতখন ঠিক কিনা আপন আপন বইলা জারে বাপসো সারা আসলে যে কেউ নয় তারা কেউ আপন তুমি আজ হয় কাল বুঝবে একদিন আজ হয় গাল বুঝবে একদিন নিবিলে জীবন বাতি কার লাগিয়া কান্দ দিবার পাগল মো বারাতি হেবে দেখো কেউ বিনা তোমার এবে দেখো কেউ বিনা তোমার কবর দেশের সাথী কার বাড়া দিব বিপদের সময় যে তোমার পাশে সে তোমার আসল বন্ধু কথা গ ঠিক না আজকে পকেটে টাকা আছে বন্ধু কোন অভাব নাই আমার পকেটে যেদিন টাকা থাকবে না বিপদে পড়িয়ে গেছা যেদিন তোমার পিছে তোমার আশেপাশে যে বন্ধু থাকে সে তোমার আসল বন্ধু এলাকার মুসলমান গো আমার নবীর মতো দরদি কেউ নাই কেউ নাই আমার নবীর মতো আপন বন্ধু জগতে আর কেউ নাই কতক্ষণ ঠিক কিনা ওই দিন নবী আমার কার জন্য কাঁদবে না নবী আপনার জন্য আমার জন্য উম্মত উম্মতি বলে কয় গম্বর কান্না কাটি করতে থাকবেন ওই নবী উম্মতের এত দরদি এত দরদি এই নবী সোনার মদিনায় রওজা আথারে বসে বসে আপনার জন্য আমার জন্য কান্না কাটি করে দুনিয়ায় 63 বছর কান্না কাটি করেছে তাইফের ময়দানে নবী আমার রক্ত ঝরেছে ইমানরা বৃষ্টির মতো পাথর মারছে পাথরের আঘাতে নবীর রক্ত ঝরে ঝরে জুতার সঙ্গে লেগে পায়ের সঙ্গে আটকায়া গেল নবী দুর্বল হয়ে পড়ে যা বালক পুত্র ছায়েত একমাত্র সঙ্গে পাথর যেদিক দিয়ে আসে যায় সামনে জালের মতো দাঁড়ায় যায় পাথর আগাতে যায় যায়েদের মাথা ক্ষত হয়ে যায় রক্ত জর্জরিত হয়ে গেল পাথর আসে বৃষ্টির মতো যায় ডালের মতো সামনে দাঁড়ায়া যায় একা কি করবে নবী দুর্বল হয়ে জমিনে পড়ে যায় বেঈমানরা আসিয়া নবীর বাহু ধরিয়া দাঁড় করাইয়া নিশানা বানাইয়া আবার পাথর মারি ওই দিন নবীকে বাঘা

হবে না একটু আমাদের অনুমতি আপনি দেন এত আঘাত পর নবী আমার ডাক দিয়া কয় ফেরেশতারা শুন তাইববাসী আমাকে চেনে না আমাকে চেনে না আমাকে চেনলে আমাকে আঘাত করতো না এদের মারিলে ভাবে কে ডাকিবে আল্লাহ এরা যদিও আমাকে চেনে না না চেনে পাথর মেরেছে এদের এমন সন্তানরা দুনিয়ায় আসতে পারে যারা আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে আমরা যে তার আদরের উম্মত উম্মতের করলাম কি আমরা যে তার मोहब्बतের উম্মত কয় দিন এমন এতম নবী আমার मता न त

লাইলার মুসলমান কানটা লাগাইয়া শোনো প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা দোয়া দিয়েছেন এমন একটা দোয়া দিয়েছেন দোয়া করা মাত্র ডাইরেক্ট আসমানে কবুল হয়ে যায় দোয়া করা মাত্র ডাইরেক্ট আসমানে কবুল হয়ে যায় প্রত্যেক নবী রাসূল দুনিয়ার মধ্যে বিপদে যখনই পড়ছেন দোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেছেন দোয়া কবুল হয়ে গেছে কিন্তু বিপদে পড়ছেন দোয়া করছেন স্পেশাল দোয়াটা সকল নবী রাসূল শেষ কইরা ফেলছে দুনিয়ার জীবনে আপনারা আমার নবী জীবনে জীবনে এত কষ্ট করেছেন কাফের মুশরিকের মার খেয়েছেন বেঈমানদের এত মার খেয়েছে নবী আর ওহুদের ময়দানে তখন এক বেঈমান পাথর নিক্ষেপ করলো পাথর আগতে নবি দুইটা দাস হয়েছিল হয়ে গেল এমন আঘাত করলো নবি একটা গর্তের মধ্যে নবি আমার পড়ে গেলেন দুইটা লোহার পোশাক নবীর শরীরের মধ্যে লাগানো ছিল অসুস্থ হয়ে নবি যখন গহরের মধ্যে পড়ে গেল নবি কুগুর ভিতর থেকে উঠতে করতে পারতেছেন না গর্তের ভিতর থেকে উঠতে পারতেছেন না সামনে একটা পাথর ভারী পাথরের কারণে উঠতে পারতেছেন না তল্লাট তাকাই দেখতেছেন নবি আমার গর্তের মধ্যে পড়ে আছে বারবার ওঠার চেষ্টা করতেছেন কিন্তু পারে না একই অসুস্থ আঘাত দুই নাম্বার শরীরের মধ্যে দুইটা লোহার পোশাক পরিধান করা করতে পারে না তলা লাভ মারিয়া দৌড়ে গিয়া বসিয়া গেলেন ডাক দিয়া গায় অপায় আমার কাদের উপর পা রাখি আপনি উঠিয়া যান আল্লাহর ঘরের উপর পয়গম্বর কদম ফেলাইয়া পয়গম্বর উপরে উঠি আসলেন পয়গম্বর তলহার উপর এত রাজি আর এত খুশি আপায় গম্বা ডাক দিয়া বলেন তলহারে আও জবাব তলহা আওজবা তলহা এ সাহাবীর সরো আমি পয়গম্বরকে এত রাজি আর খুশি কইরা ফেললাম তলহার জন্য মালিকের তো ওয়াজিব হয়ে গেল পয়গম্বার জীবনে এত কষ্ট করেছে এত মার খেয়েছে কোনদিন ওই স্পেশাল দোয়াটা পয়গম্বর করেন নাই স্পেশাল দোয়াটা আপনার আমার জন্য কিয়ামতের ময়দানের জন্য পয়গম্বর স্পেশাল ভাবে রেখে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ ওয়া লিকুল্লি নাবিন দাওয়াতুন মুস্তাজাবাত

أَرَجُلُواْ سُبْحَانَ اللهُ وَلَكَ لَهُ سُلْمًا পাবেন তখন তিন নাম্বার সিংহা বাজাইবে আপনার আমি সকল মুসলমান সকল মানুষগুলো গুলো কবরের ভিতর থেকে উঠিয়াই দর শুরু করব একেবারে উলঙ্গ থাকব মা উলঙ্গ বাবা উলঙ্গ আপনি উলঙ্গ আমি উলঙ্গ বিবি উলঙ্গ বোন উলঙ্গ ভাই উলঙ্গ সবাই নেকের সবাই নেকের উলঙ্গ অবস্থায় কোমর একটা সুতা পর্যন্ত থাকবে না কবরে যেরকম চলে যাব ওই রকম কবর থেকে বের হইয়া দর শুরু করব দর শুরু করব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা

ময়দানটা তো কঠিন আকার ধারণ করবে আর কে সুন্দরী আর কে যুবতী কে সুন্দরী আর যুবতী আকার চেহারা ভালো দেখা যায় কারো লজ্জার দিকে তাকানোর কারো কোনো সুযোগ নাই সবাই আসমান দিকে তাকায়া তাকাইয়া ইয়া nafsi ইয়া ইয়া বলে বলে চিল্লাবে আর দৌড়াইতে থাকবে দৌড়াইতে থাকবে ও এলাকার মুসলমান গো রাতের গভীরে যদি কোন জাহাজ সমুদ্রের মধ্যে ডুবিয়া যায় মানুষ বাঁচার জন্য চিৎকার করে হাজারি করে সাতার সাঁতার কাটে বাঁচার জন্য সাতার কাটে কত কষ্ট কত বিপদ আর মুসিবত ওই ঘন অন্ধকারের মধ্যে তখন যদি বিশ্ব সুন্দরী একটা নারীও ওই জাহাজের মধ্যে থাকে ওই দিক তাকানোর কোনো সুযোগ থাকে কিনা কথা ক পাও কোন সুযোগ থাকে না জাননি আর টানা হাজার কোটি গুণ হাজার কোটি গুণ কঠিন অবস্থা ধারণ করবে কেয়ামতের ময়দানটা ওরে ভাই জমিনটা তো আমার জমিন হয়ে যাবে জমিনটা তো আমার জমিন

পুরায়া তামা বানানো হবে সমুদ্রের পানি গুলো কালি বানায়া ফেলা হইবে আরে এত উদ এত উপরে সূর্য বর্তমানে সূর্যটা চতুর্থ আসমানে সূর্যটা লাগানো উপরে তিন আসমান নিচে তিন আসমান মাঝখানে আসমানে সূর্যটা লাগানো বৈজ্ঞানিকরা ডাক দিয়া কয় পনেরো কোটি কিলোমিটার দূরে জমিন থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড় দুনিয়া থেকে সূর্য আল্লাহ আকবার ধরে বলেন এটা কয় বৈজ্ঞানিকরা পরীক্ষা নিরীক্ষা করে কয় সত্য হতে পারে নাও হইতে পারে সূর্যটা কত বড় জমিন থেকে কত উপরে বৈজ্ঞানিকরা কয় পনেরো কোটি কিলোমিটার দূরে না না এর অনেক উপরে হতে পারে এই সূর্যটা চতুর্থ আসমানে লাগানো সূর্যের বারোটা মুখ আছে কয়টা মুখ ধরে বলেন সূর্যের বারোটা মুখ বর্তমানে সূর্যের এগারোটা মুখ উপরের দিকে ঘুরানো একটা মাত্র মুখ জমিনের দিকে ঘুরানো তারপরে চতুর্থ আসমানে সূর্য লাগানো এই

মাথার উপরে চলে আসবে এক হাত অর্ধ হাত উপরে সূর্য আল্লাহ পাক রব্বুল আলমী সূর্যের বারোটা মুখ জমিনের দিকে ঘুরাইয়ে দেবেন ওইদিন দিন ফেরেস্তা করে বরফে ঠান্ডা পানি তাপের উপরে ঢালবে না আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন সূর্য ওর মধ্যে যত তাপ আছে সব তাপ গুলো আজকে ছেড়ে দি সূর্য সব তাপ গুলো ছেড়ে দেবে সূর্যের তাপের কারণে বেঈমান না ফরমান সুদ করে ঘুষ কর বেনামাজি বিপদে ঘোরা ঘুরে নারীদের মাথা টাস করে ফেটে যাবে মাথার হিলগুলো ফুটন্ত ভাতের মারার মতো টক বক করতে থাকবে নাক দিয়া কান দিয়া চোখ দিয়া ছরে ঝরে পড়তে থাকবে মানুষগুলো খামের মধ্যে হাবুডুবু খাইবে কেউবা খামের মধ্যে কাক পর্যন্ত কেউবা নাক পর্যন্ত কেউবা কোমর পর্যন্ত যার যেমন অপরাধ সে তেমন খামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে কি যে যন্ত্রণা কি যে বিপদ মুসিবাত কি যে ওই দিন মুসিবাত মানুষ পাগলের মতো দূরাবে কোন কাজ হবে না নবীরা পর্যন্ত করতে থাকবে পঞ্চাশ হাজার বছর পরিমাণ পঞ্চাশ হাজার বছর পরিমাণ কে আমাদের ময়দানটা দীর্ঘ লম্বা হবে ওই পঞ্চাশ হাজার বছর পরিমাণ আদম পর্যন্ত থর থর কাঁপবেন নুহু আলাইসালাম থর করে কাপ কাপ কাপতে থাকবেন আর ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবেন যার যা যান নিয়ে বড় পেরেশান আপনার আমার নবী ইয়ানাফসি নাই ইয়ানাফসি নাই আপনার আমার নবী বলবেন উম্মতি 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 আমার উম্মতের হবে কোন গতি এক পর্দা হাসর বাসিনা বলা বলি করতে থাকবে হায় রে এত কষ্ট সহ্য করা যায় না এত বিপদ এত মুসিবত তা সহ্য করা যায় না এ চল চল একজনের কাছে আমরা যাই যার কাছে কি আমরা একটা আবেদন করব যাতে করে সে আল্লাহর দরবারে সুপারিশ করবে আল্লাহ যেন বিচারের কাজটা শুরু করে দেয় মিজানের পাল্লা হাজির করে দেয় নেকি বদ ওজন করার পরে আমাদেরকে যদি জাহান্নামের আগুনের মধ্যে ফেলায় এত এর চাইতে মনে জাহান নামের আগুনে মনে আরো শান্তি পাবো